আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কত টাকা থাকলে কুরবানি আবশ্যক হয়, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এবং হাদিসের আলোকে আজকে এই ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করব। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam. তো কুরবানির মাসআলা মাসাইলগুলো অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ। কুরবানির যাবতীয় মাসআলা মাসাইলগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে জানবো। কুরবানির মাংস কি করব, কয় ভাগে দেওয়া যাবে, কোনটা দিয়ে দিলে জায়েজ হবে, কার উপর আবশ্যক, কত টাকা থাকলে দিতে হবে, কোন কোন প্রাণী দ্বারা দেওয়া যাবে, প্রাণীর কি কি খুঁত থাকলে দেওয়া যাবে না, কার সাথে ভাগে দেওয়া যাবে, কার সাথে দেওয়া যাবে না, A to Z আজকে আপনি এই ভিডিও দেখলে সম্পূর্ণ আলোচনাটা বুঝতে পারবেন। কুরবান অর্থ হচ্ছে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া, নৈকট্যতা হাসিল করা। অর্থাৎ যাদের কুরবানির পশুকে জবাই দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা এবং কুরবানির পশু জবাই দেওয়ার মাধ্যমে মনের মধ্যে যেই পশুত্বতা রয়েছে, যেই খারাপ গুণ রয়েছে, এটাকেও যেন জবাই দেওয়া হয়। এবং যারা গরিবরা যারা আছে, যারা একেবারেই মাংস খেতে পারে না, তারাও যেন একটা দিনের জন্য হলেও খেতে পারে। সকল দিক বিবেচনা করে কুরবানি এটা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতকে আল্লাহ পাক এতই বেশি পছন্দ করেছেন, যার কারণে এটা সকলের জন্য আবশ্যক করে দিয়েছেন। কুরবানি দেওয়া ওয়াজিব। মুসাফির ব্যক্তির উপর কুরবানি আবশ্যক নয়, অর্থাৎ যে সফরে আছে, অথবা নাবালেক বাচ্চা যার কাছে আপনার মানে টাকা আছে ঠিক, কিন্তু আপনার টাকা আছে ঠিকই কিন্তু ইয়ে নাই, মানে বয়স হয় নাই, নাবালেক, তার উপর কোরবানি আবশ্যক না। কত টাকা থাকলে দিতে হবে? মোটামুটি 85 থেকে 90 হাজার টাকার মতো থাকলে মোটামুটি কোরবানি 90,000 টাকার মতো থাকলে কোরবানি দেওয়া আবশ্যক হয়ে যাবে। এবং কোরবানি দেওয়াটা যে এই টাকাটা এক বছর থাকার পরে দিতে হবে বিষয়টা এমন না, কিন্তু টাকাটা যদি কুরবানির ঈদের আগে মানে দু একদিন আগ থেকে টাকা থাকে এবং কুরবানির দিন, কুরবানির পরের দিন, তার পরের দিন, এই 3 দিন যদি কুরবানির ঈদ সহ ঈদের দিন এবং ঈদের পরে আরো 2 দিন, এই 3 দিনের মধ্যে যদি হাতে টাকা থাকে 90,000 টাকার মতো, ওই টাকা দিয়ে কুরবানি দিতে হবে। কুরবানি দেওয়ার মানেই যে একটা বড় গরু দিতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনি ভাগেও দিতে পারেন অথবা ছোট্ট একটা খাসি গরু খাসি দিতে পারেন, দুম্বা দিতে পারেন, অসুবিধা নাই। তো ওই টাকাটা যদি আপনার কাছে থাকে, চিকিৎসার জন্য হোক, হজের জন্য হোক, জমি কেনার জন্য হোক, মেয়ের বিয়ে দেওয়ার জন্য হোক, ওইটা যদি থাকে ওই সময়ের মধ্যে আপনাকে কোরবানি দিতে হবে, আবশ্যক হয়ে যাবে। আপনি ছোট্ট একটা কোরবানি দিয়ে দেন।
আপনার উপর ওয়াজিব হয়ে যাবে। আপনি যদি না দেন গুনাহগার হয়ে যাবেন। আপনি একটা গরুতে শরিক হয়ে কুরবানি দিলেন, একজনের নিয়ত আল্লাহর জন্য অথবা সবার নিয়ত আল্লাহর জন্য, আর দুই একজনের নিয়ত হতে পারে যে আল্লাহর জন্য না, লোক দেখানোর জন্য অথবা গোশত খাওয়ার জন্য। তো অন্যদের নিয়ত আল্লাহর জন্য না হওয়ার কারণে কারোই কোরবানি কবুল হবে না, একজনের কোরবানি হবে না। এই জন্য একা একা কোরবানি দেওয়াটাই ভালো। এবং কুরবানির মাংস আপনি নিজে নিজে সব খেয়ে ফেলবেন, দিবেন না, তারপরেও কুরবানি হবে, তবে এটা উচিত না। কোরবানির মাংস গরিবদেরকে দান করবেন, আলাদা এক্সট্রা কিছু সওয়াব হবে আপনার আমল নামায়, এই জন্য আপনারা দান করবেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনার মঙ্গল করেন এবং আপনাদেরকে কোরবানির মাংস গরিব দুঃখীদেরকে দেওয়ার তৌফিক দান করেন। এবং কুরবানি আল্লাহ পাক সকলের কুরবানিকে কবুল করে নেন। সুদখোরের সাথে এক একজনের টাকা যদি এক এক দিক থেকে আসে, একজনের টাকা হালাল একজনের টাকা হারাম, এই এদের সাথে আপনি মিলে কুরবানি দেওয়ার থেকে ছোট খাসি দেওয়া ভালো, কারোর সাথে মিলে কুরবানি দেওয়া দরকার নাই। আচ্ছা, তারপরে আসেন হচ্ছে কুরবানি। এখানে আপনি আপনার মৃত মা বাবার নাম দিতে পারেন, তাহলে আপনার নামে দিবেন। এক পরিবারে 10 জন মানুষ, সবার উপরই কুরবানি আবশ্যক, কুরবানি দিলে একটা হবে না, 10 জনের নামে 10টা দিতে হবে, অথবা এমন একটা দিতে হবে যেখানে 10টা নাম দেওয়া যায়। একটা গরু আর অথবা দুইটা গরু কিনেন, মানে এক কথায় প্রত্যেকের নাম থাকতে হবে। কিন্তু যদি সকলের উপরে কুরবানি আবশ্যক হয়, পুরো পরিবারের পক্ষ থেকে একটা দিলে হবে না। কুরবানির মাংসের 3 ভাগ করতে হয়, 3 ভাগ করাটাই ভালো। এক ভাগ একেবারে গরিব দুঃখী এতিম অসহায়দেরকে, এক ভাগ হচ্ছে ওই যে আপনার আত্মীয় স্বজন টাকা আছে কিন্তু হঠাৎ বিপদে পড়ে গেছে, পাড়া প্রতিবেশী, শ্বশুর বাড়ি, দাদা, চাচা, মামা, তাদের জন্য, আর এক ভাগ নিজের জন্য। তো অনেক বড় একটা ভাগা হয়ে যায়, মোটামুটি সম্পূর্ণ একটা গরু কুরবানি দিলে অনেক বড় একটা ভাগা হয়ে যায় নিজের জন্য। এটা সবচেয়ে ভালো। আত্মীয় স্বজন হাদিসের মধ্যে এসেছে, তাদের দিক দেখো, মামার বাড়ি, দাদার বাড়ি, নানার বাড়ি, শ্বশুর বাড়ি, সবার দিকে দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ওই যে গরিব দুঃখী এতিম অসহায়, তাদেরকে দান করবেন। আর চামড়া এটা সম্পূর্ণটা নিজে চাইলে ব্যবহার করতে পারেন, নিজে ব্যবহার করলে করা যাবে, অসুবিধা নাই। কিন্তু বিক্রি করে দিলে সেটা টাকা অবশ্যই গরিব দুঃখীদেরকে দান করে দিতে হবে, অথবা এতিমখানা, ভালো এতিমখানা মাদ্রাসায় দিবেন। এমন এতিমখানায় দিবেন না যেখানে ফেতনা ফাসাদ শিক্ষা দেওয়া হয়, যেখানে আসলে যেই মাদ্রাসার ব্যাপারে ভালো বক্তব্য মানুষের নেই, যেই মাদ্রাসাটা গ্রহণযোগ্য না। কিছু মাদ্রাসা আছে প্রাইভেট, ভেসে ভেসে চলে, 2 দিন পরে আসে, কিছু হুজুর টাকা পয়সা মেরে ব্যবসা করে নিয়ে চলে যায়, এমন মাদ্রাসায় দিবেন না। বড় বড় মাদ্রাসা যেগুলো আছে, জায়গাটা ওয়াকফকৃত দান করা আছে এমন মাদ্রাসার মধ্যে দান করবেন। ওগুলোর ক্ষেত্রে মানে প্রতারণার সুযোগ থাকে না। আসলে এটা মাদ্রাসার ছাত্র কিনা, অনেক হুজুর আছে চামড়া তুলে, অনেক হুজুর মানুষ আছে গোশত তুলে ঢাকা শহর বিক্রি করে, এমন লোকদের থেকে আমরা সাবধান থাকব। আর দিলে একেবারে মাদ্রাসায় আল্লাহর জন্য দান করব এবং ভালো মাদ্রাসা দেখে দিব যে আপনার এলাকায় চিনা শোনা জানা মাদ্রাসা, আপনার কাছের মাদ্রাসা, এদেরকে দান করবেন। দূর থেকে উড়ে জুড়ে একজন এসে বসলো যে দিয়ে দেন চামড়া, আপনি দিলেন, কিন্তু আপনি আসলে বুঝতে পারেন নাই, হতে পারে যে আপনার এই কুরবানিটা আল্লাহ পাক কবুল করবেন না। আচ্ছা যাই হোক, এমনই আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। তারপরে আরো অনেক মাসালা আছে কুরবানির পশুর মধ্যে যেন একেবারে জন্মগত শিং না থাকলে অসুবিধা নাই, জন্মগত শিং দেখার দরকার নাই। শিং যদি বেশিরভাগ ভেঙে যায় তাহলে ওটা দিয়ে কুরবানি হবে না, শিং যেন থাকে। আর জন্মগত শিং না থাকলে কুরবানি দেওয়া যাবে। একটা হচ্ছে শিং ভেঙে গেছে, এটা একটা খুঁত দোষ, যদি অধিকাংশ ভেঙে যায় তাহলে কুরবানি দেওয়া যাবে না, একটু ভেঙে গেলে কুরবানি দেওয়া যাবে। যদি এতটাই পশুটা দুর্বল হয় যেই পশুটা যেখানে জবাই দেওয়া হয় ওই জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারে না, তাহলে ওটা দিয়ে কোরবানি হবে না, মোটামুটি সবল দিতে হবে। গরুর ক্ষেত্রে 2 বছর পার হয়ে 3 বছর শুরু হয়েছে, এগুলা দিয়ে কোরবানি দেওয়া যাবে। ওই মানুষের দাঁত দেখে, দাঁত টাত দেখতে হয় না। কিন্তু খাসির ক্ষেত্রে 1 বছর যায় 2 বছর শুরু হয়েছে, এদের দ্বারা দেওয়া যাবে। তবে যদি বিষয়টা এমন হয় যে 6 মাসে এই খাসিটা দেখতে 1 বছরের মতো হয়ে গেছে, তাহলে ওইটা দিয়ে ইষ্টপুষ্ট হয়ে গেলে ওইটা দিয়ে দেওয়া যাবে। আবার গরু 2 বছর শেষে 3 বছর যেটা শুরু হয়েছে ওইটা দিয়ে দেওয়ার নিয়ম, কিন্তু 1 বছর যাওয়ার পরে গরুটা অনেক মোটা তাজা বড় হয়ে গেছে, ওইটা দিয়ে কুরবানি দেওয়া যাবে। 1 দাঁত 2 দাঁত, অনেকে দাঁত দেখে, দাঁত টাত দেখতে হয় না কিন্তু। আর ঘোড়ার ক্ষেত্রে ওগুলোর ক্ষেত্রে 5 বছর যাওয়ার পরে 6 বছর গেলে তারপরে কুরবানি সহি শুদ্ধ হবে। তারপরে আরো অনেক মাসালা আছে, আপনার বাড়িতে একজন খায়, ড্রাইভার খায়, এ খায় সে খায়, যাদেরকে খাওয়ানো আপনার দায়িত্ব, সেক্ষেত্রে আপনি তাদেরকে কুরবানির মাংস খাওয়াতে পারবেন না, কারণ খাওয়ালে এটা দায়িত্ব বিক্রি হয়ে গেল। আপনি যদি কুরবানি দিয়ে থাকেন তাদেরকে খাওয়াবেন না। যদি এটা আপনি বড় লোককে খাওয়ান, এটি যাদেরকে খাওয়ানো দায়িত্ব না এমন যে কোনো মানুষকে খাওয়ানো অসুবিধা নেই, কিন্তু তারে খাওয়ানো তো আপনার দায়িত্ব, এদেরকে খাওয়ালে এটা কুরবানির মাংস বিক্রি হয়ে যাবে, বিষয়টা আমরা বিবেচনায় রাখবো। আর টাকা থাকলে অবশ্যই কুরবানি দিব, নারীদের থাকলে নারীরাও কুরবানি দিবে, শুধু পুরুষরা দিবে এমন না। বয়স হয়ে গেলে, নারী হয়ে গেলে, মানে বয়স হয়ে গেলে টাকা থাকলে অবশ্যই কুরবানি দিব আমরা। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরো হয়তো মাসালা থাকতে পারে, ও আকিকা কুরবানির সাথে দেওয়া যাবে। মান্নতের কুরবানির মাংস যেটা করবেন সকল মাংস দান করে দিতে হবে, ওইটা খাওয়া যাবে না। মান্নত করলে মান্নতের মাংস সম্পূর্ণ দান করে দিতে হয়। তারপর হচ্ছে মোটামুটি তো সবই বললাম। যদি আরো প্রশ্ন থাকে আপনি প্রশ্ন করতে পারেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।